আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আমি যে মাছের পোনাগুলো আপনাদেরকে হাতে করে দেখাচ্ছি এগুলো হচ্ছে নদীর চিতল মাছ। তো এখন কিন্তু নদীর চিতল মাছ বের হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালের নতুন পোনা। যে সকল খামারি ভাইরা নতুন পোনা খুঁজতেছেন চিতল মাছের, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বর অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল যমুনা নদীর চিতল মাছ। তো তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের মাছের পোনা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো এই মাছের পোনাগুলো কিন্তু নদী থেকে সংগ্রহ করা, জেলেদের মাধ্যমে আমরা এই মাছের পোনাগুলো ক্রয় করে তারপর আমরা সারা বাংলাদেশে কিন্তু মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। তো চিতল মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা মিশ্রভাবে যে কোনো বড় মাছের সাথে যে কোনো ব্রুট মাছের সাথে চাষ করতে পারবেন, সেটা যত বড় জলাশয় হোক না কেন, যত গভীর জলাশয় হোক না কেন। তো চিতল মাছ চাষের জন্য অবশ্যই আপনাদের প্রাকৃতিক খাবার অর্থাৎ রেণু, ধানিপোনা এই ধরনের খাবার, দারকিনা, কানপোনা খাবার খেয়ে থাকে অথবা অর্থাৎ তো যদি আপনারা দেশি তেলাপিয়া মাছের ব্রুট তেলাপিয়ার সাথে যদি আপনারা চিতল মাছ চাষ করেন সেক্ষেত্রে বাড়তি খাবারের প্রয়োজন হয় না। তেলাপিয়া মাছের অবাঞ্ছিত বাচ্চাগুলো খেয়ে চিতল মাছ বেশ বড় হয়ে থাকে এক বছরে। তো এক বছরে প্রায় দুই তিন কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি চিতল মাছের ওজন। তো যারা উন্নত জাতের চিতল মাছের পোনা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো এখন আমাদের কাছে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল এই মাছগুলো চিতল মাছ। তো চিতল মাছ কিন্তু বেশ বড় হয়ে থাকে। শৌখিন যে সকল শৌখিন মাছ চাষি বাইরে আছেন চিতল মাছের পোনা খুঁজতেছেন, বাংলা বলেন, ক্যাটফিশ জাতীয় বলেন, বিদেশ কার্প জাতীয় যে কোনো মাছের সাথে আপনারা এই চিতল মাছ চাষ কিন্তু উপযোগী। অর্থাৎ যে কোনো বুট মাছ যে কোনো বড় মাছের সাথেই ছাড়তে পারবেন। এক বছর কিন্তু তারপর দেখা যাচ্ছে দুই তিন কেজি পর্যন্ত হয়ে থাকে এক বছরে এক একটি চিতল মাছের ওজন। তো স্ক্রিনে যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাড়ে তিন চার ইঞ্চি সাইজ, সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজ। লেজের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা ফুটা রয়েছে, কালো কালো ফুটা রয়েছে। এগুলো অরিজিনাল নদীর চিতল মাছ, যমুনা নদীর চিতল মাছ। তো যারা আগ্রহী আছেন এই চিতল মাছের পোনা ক্রয় করবেন সকলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বর অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।